আল্লাহ নবী সাল আলী বলছেন হাদিসের মধ্যে আছে যে ফজরের নামাজ পড়ে না আল্লাহ রসুল বলছে ও ইল্লা আসবাহা হাবিস ফজরের নামাজ যে পড়ে না রসুল বলেন সে হচ্ছে খবিস খবিস এটা খবিস তুই বেটা এই তোমরা যারা ফজরের নামাজ পড়ো না খবিস তুই বেটা খবিস পাউডার লাগা হ্যাঁ এবার পাউডার লাগাও কিত্তা খবিস কোথা কার আবার পাউডার লাগাও কিত্তা ফেয়ার অ্যান্ড লাভলি ডলো কিত্তা কথা বলেন না কেন তু কিত্তা পাউডার লাগাও পাউডার লাগাইলি বুঝি সুন্দর হয় বেডি দেখো না পাউডার লাগায়ও এ বুডিয়ে লাগাই ঘন্টা দুই এক আবার এ বুডি দুই এলাই বুডি জান এটা ধোকা ঠিক না বলেন না এটা যে ধোকা নাহলে এ বুডি ধোকা মেকআপ বক্স ধোকা আবার লাগাইয়া এটা ধোকা এটা আসল না এটা নকল আল্লাহ নবী সাল্লি সাল্লাম বলেন বেনামাজি খবিস আর নবীজি হাদিসে আছে বাথরুমে ঢুকতে পেশাব পায়খানায় ঢুকতে নবীজি খবিস থেকে পানা চাইতেন দোয়া পড়তে তো এই দোয়ার অর্থ কি আল্লাহ আমি খবিস থেকে কি চাই পানা চাই তার মানে নবীজি বুঝাই দিছে উম্মাদ পেশাব পায়খানার মধ্যে থাকে খবিস খবিসের ঠিকানা কোথায় বাথরুম বাথরুম টয়লেট আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবায়ছ আল্লাহ খবিশ থেকে পানা বাথরুমে ঢুকতে বলেন যেন বেনামাজি খবিস এই খবিসের ঠিকানা টয়লেট না পাক এটা না অপবিত্র অপদার্থ এটা অকর্মণ্য এটা জিন্দগিরার অর্থ কি জীবন মানে খানা জীবন মানে ঘুম জীবন মানে লজ্জাস্থানের চাহিদা পূরণ যৌন চাহিদা পূরণ এই তিন জিনিস তাহলে কুকুরের সাথে বিড়ালের সাথে গরু ছাগলের সাথে তফাত কি ওই প্রাণীগুলোও তো খানা ঘুম এবং যৌন চাহিদা পূরণ করে কিনা কথা বলেন না কেন কুকুরের সা আছে কিনা তো কুকুর বিড়াল খায় কিনা কুকুর বিড়াল ঘুমায় কিনা তো তোমার সাথে তফাত কি বেনামাজি বলে নাই যার কপালে জানোয়ারের পার্থক্য কোথাও খারাইয়া কনসাই ভিডিও করুক আপনি কম হ্যাঁ হ্যাঁ বলেন এখন বলেন আমরা শুনি এনে দর্জনে বিচার করুক পার্থক্য কন আপনার সাথে জানোয়ারের তফাত কি ছেলেরা বলো বাবা তোমরা যারা মাগরিবের নামাজ পড়ো নাই হ্যাঁ লজ্জা কোথায় তোমাদের স্মরণ কোথায় এই কোন লজ্জায় আল্লাহর জমিনে চোখ তুলে তাকাও হ্যাঁ ছি মুসলমান এত আত্মমর্যাদা বোধহীন হয় কিভাবে মালিককে চেনে না বানানে চেনে না গোলামি বুঝে না সেজ দাদিত মন চায় না মুসলমান এত পাশান হয় কেমনে আরে তার মা কোথায় তার বাবা কোথায় আরে তুই কোন দুধ খাইছ তরে তোর কি মা দুধ খাওয়ায় নাই তুই কি বাবার হাতে বড় হও নাই তুই কি মুসলমানের ঘরে জন্ম নেওয়া নাই না ফরমান মা বাফুলোকে বললাম কি ফুতেরে মা আমনে দুধ খাওয়াইলেন এই অপদার্থ তো সেজদাও দাও দেয় না হ্যাঁ এই বাপ কার লেগে বা বিল্ডিং বানাইলেন এই হাইওয়ান তো সেজদাও দাও দেয় না কার লেগে সোফা বানান মাত বুড়ি দেহান চাদোয়ানে বইয়া গপ মারেন জিভুত লইয়া বালা আসি কিতা বালা এ ফাঙ্গা সাতটা খান যে এ কারণে বালা হ্যাঁ এ ফার্মের আর কক মুরকা দুন্দুলার করলা দৈন্যতার কাঁচামরিচ টমাটো আর এ এই তো খানা আর কিতা কথা বলে না কি ঘুরে তো ফাঙ্গাস তালা ফিয়ে দুনিয়ার বেশি কি ভোগ করছি আমরা খুব আশ্চর্য কিছু অনেক কিছু দুনিয়া ভোগ করছি আমরা এটুকু দুনিয়া ভোগ করছেন বলে এ ফান কদ্দুর খান বিরি খান সাহ খান বন খান টেলিভিশনে মানুষের বেডির নাচ সান আমনের বেডি তো আর নাচে না নাচে মানুষের বেডি কথা বলেন না এতটুকু দেখেই দুনিয়া ভোগ করছেন বলে খুশি হয়ে গেলেন তৃপ্ত হয়ে গেলেন মজা পেয়ে গেলেন আহা আফসুসের এত লম্বা আখেরাত কেমনে পার হবেন এত লম্বা কবরের জিন্দিগি কেমনে পার হবেন বলেন তো নু আলাই সাল্লামের জামানায় যারা মারা গেছে তারা আজ কত হাজার বছর কবরে পড়ে আছে ইব্রাহিম আলাই সাল্লামের জামানায় যারা মারা গেছে তারা আজকে কতদিন কবরে পড়ে আছে হ্যাঁ আবু আজকে কত বছর কবরে পড়ে আছে বছর বেশি আছে কবর এরপরে তো হাসরের মা এরপরে তো ফুলসেরা এরপরে তো জাহান্নাম আর তো রইছে তাহলে দুনিয়ায় থাকলি কতদিন কবরে পড়ে রইলি কতদিন আপনি বলেন আবু জেহেল দুনিয়াতে ছিল আষ্টশো বছর কথা কন না আবুল আহাব দুনিয়াতে জীবিত ছিল নয়শো বছর তো কবরে আছে কত বছর তো বাঁচছে ষাট বছর বছর। সত্তর বছর ঠিক কিনা না বলেন তাহলে দুনিয়ায় কবরে আসত কতদিন আচ্ছা এই কথাই এখনই মনে হইল হ্যাঁ এরপরে তো রয়েছে রয়েছেই মিয়া এখনো তো কে আমার আসে নাই এখনো তো ইসরাফিল ফু দেয় নাই একবার ফু দিবে সব কবরে যাবে আবার ফু দিবে হাসরের মাঠ কায়েম হবে আবার হাসরের মাঠের একদিন খোদার এই কোরআনে আল্লাহ বলছে হাসরের ময়দানের এখন একদিন প্রতি একটা দিন কয় ঘন্টা হাসরের একদিন আল্লাহ বলছে পঞ্চাশ হাজার বছর খামসি আলফা সানা পঞ্চাশ হাজার বছর হাসরের ময়দানের পুরা সময় না একদিন একদিন পুরা হাসরের মাঠ কতদিন সেটা আল্লাহ যান প্রিয় বন্ধু আমার নষ্ট হয়ে না ছেলেরা আমার বাফ বরবাদ হই না মনে করো কেউ বলে নাই তবুও নষ্ট করো না নিজেরে বাবা বলে নাই মা বলে নাই সর্দারে বলে নাই মাতবরে বলে নাই গ্রামের মুরুদ্দীরা বলে নাই কেউ তোমারে কিছু বলে নাই তবুও তুমি নিজেরে নষ্ট করে দিও না হজরত ইব্রাহিম আলাইসাল্লাম পুরা কম আপন মা আপন বাপ সবাই মূর্তি পুজব কেউ তো সেই ওইখানে বেলা থেকে খুঁজে নিয়েছেন নিছেন আল্লাহকে খুঁজে আল্লাহকে তা লাশ করে নিয়েছেন কমের লোকেরা বলছে যে তারকা এটা রব ও আচ্ছা ঠিক আছে দেখি তো কিছুক্ষণ পরে তারকা ডুবে গেছে বলছে কোর রব আবার ডুবে গেম নে পরের দিন এলাকার লোকরা বলছে চাঁদ এটাই বলছে আচ্ছা ঠিক আছে মানে নিলাম দেখিত বোর হতে হতে দেখে চাঁদ নাই কি ও রব যদি তো আমি বন্ধা রইলাম রবকু এরপরে বলছে সূর্য এটা বড় সড়ো মোড়া তাজা এটাই রব হ্যাঁ ইব্রাহিম আলাই বলছে আচ্ছা দেখিত সন্ধ্যা হইছে আর সূর্য ডুবে গেছে তো ইব্রাহিম আলাই বলছে হায় আমার কৌম

আমি তোমাদের বানানো কোনো দিকে ফিরবো না আমি ফিরছি আমার চেহারা আমার জিন্দগি ফিরাইয়া দিলাম ওই সত্তার দিকে যিনি সাত আসমান ও জমিন পুরাটা বানাইছে হানিফান একনিষ্ঠভাবে ভাবে আমি শুধু তার দিকে ফিরলাম অমা আনা মিনাল মুশরিকিন আমি মুসরিকদের অন্তর্ভুক্ত নই আমি আল্লাহকে ছাড়া কাউকে মানি না হ্যাঁ হজরত ইব্রাহিম আলাইসাল্লামের বাবা বলছে পুত তোরে আমি তেজ্য পুত্র করে বাড়ি সেরা করে দেবো হাদরত ইব্রাহিম আলায় সাল্লাম বলছে আত্সাসি লুকুম আত্ম উ না নিল্লা আব্বা আমি আপনাদের ছেড়ে দিলাম আমনে আমার কিত্তে ছেড়ে আপনি বাইক জাগা দিতে না কি আমি আইলাম না আমার ইমান দরকার আমার আখেরাত দরকার আমি বন দিয়ে কিতে করি আমি সোফা দিয়ে করমুটা কি আমি বিল্ডিং দিয়ে করুমু কি যার বাপে বিল্ডিং করে দিছে না আর বিল্ডিং করতে আসছে না মা কথা কয় না বোঝেন নাই আমার কথাটা যার বাপে জমি কিনা কি আমি যদি কদ্দুর কিছু করে দিয়ে যাইতাম না ভারি আমি মরলে তারা খাইবো কেমনে না তারা চিরা খাইবো আর পরে আপনি দুই বস্তা চিরা কিনে দিয়ে যায় আমি মরলে আর কেউ দুনিয়াত কাম করতো না আপনি একটা আছেন শেষ এটা ধোকার কথা না বলেন না কেন তো হজরত ইব্রাহিম আলাই বলছে আব্বা আপনাকে ছেড়ে দিলাম আল্লাহকে বাদ দিয়ে আপনি যাকে ডাকেন সেই মূর্তি আল্লাহকে বাদ দিয়ে যেগুলোকে আপনি ডাকেন বাফ আমি এগুলোকেও ছেড়ে দিলাম এবার ইব্রাহিম নবী বললেন ও আদৌ রব্বি আমি শুধু কেবল আমার রব আল্লাহকে ডাক দিলাম গোটা দুনিয়া ছেড়ে দিলাম বাপ সংসারও ছেড়ে দিলাম বাপ আপনি মা বাবার মায়াও ছেড়ে দিলাম আমি শুধু আমার আল্লাহকেই ডাকলাম আসা আল্লাহ আকুনা এবার ইব্রাহিম নবী বলেন আব্বা আমি বিশ্বাস করি আমার ওই এক আল্লাহকে ডেকে কেউ কোনো দিন বঞ্চিত হয় না মখলুককে ডেকে হেরে যায় নেতা ভুলে যায় কর্মীও ভুলে যায় মা বাপও অনেক সময় রাগ করে মা বাপ অনেক সময় ভুলে যায় সন্তান ও মা বাপকে ভুলে যায় সবখানে হইতে পারে এমন কিন্তু আমার আল্লাহকে ডেকে কেউ এমন হয় না যে বঞ্চিত হয় আল্লাহকে বান্দা যখন জমিন থেকে ডাক দেয় আল্লাহ রব্বুল আলমিন সাথে সাথে বলে লব্বাই কি আবদি আমার বান্দা আমি হাজির বল না বান্দা কি দরকার বান্দা আবার বলে আল্লাহ আল্লাহ আবার বলে লব্বাই আছি তো বলো না বান্দা বলে সুবহান আল্লাহ আল্লাহ বলে শুনছি তো বান্দা বলো না কি চাও বান্দা বান্দা আবার বলে আলহামদুলিল্লাহ আল্লাহ বলে বলো না কি চাচ্ছ বলো আল্লাহ একবার বলে আবারও বলছি কি চাচ্ছ বলো না আমি তো শুনতেছি আমি তো আছি বান্দা কিন্তু বান্দা যখন শুধু আল্লাহকে ডাকতে থাকে জিকির করতে থাকে তসবি পড়তে থাকে মনের কষ্ট দুঃখ বেদনা চাওয়া পাওয়া কিছুই বলে না শুধু জিকির করে শুধু জিকির করে শুধু আল্লাহকে ডাকে আল্লাহকে ডাকে শেষ পর্যন্ত আল্লাহ খুশি হয়ে বলে বান্দা তুই যেহেতু আমাকে ডেকে মজা পাইছ ঠিক আছে বান্দা তুমি আমাকে ডাকতে থাকো আমি আল্লাহ তোমাকে দিতে থাকি কি লাগবে আমি তো জানি তোর বিবি অসুস্থ আমি কি জানি না তোর ছেলে বিদেশে অসুবিধা কথা বলেন তোর যে শরীরের সমস্যা আমি কি এটা জানি না আমি তো সব জানি কোথায় তোর কোন মুসিবত আল্লাহর আড়ালে কি কিছু হয় আল্লাহর গোপনে কি কিছু হয় না আল্লাহর ইচ্ছা ছাড়া কি কিছু হয় এজন্য মোবাইলের কথা বলতে গিয়ে এতগুলোর কথা লম্বা বললাম ছেলেদেরকে বললাম বাবা অনেক ছেলে বসছ মাসা আল্লাহ আল্লাহ খুব বরকত দান করে আজকে মুসলমানের যুবক তোমাদের ফেরার অপেক্ষায় ইসলাম তোমরা যদি নামাজি না হও চরিত্রবান না হোক জীবনটা যদি নারীর পিছনে আর ছবির পিছনে নর্তকির পিছনে আর উলঙ্গ ছবির পিছনে মদ জুয়া জিনা ব্যাবিচারের পিছনে শেষ করে ফেলো এই চোখের দৃষ্টি এই নজর এই চোখের দৃষ্টি এটা যদি নষ্ট করে ফেলো গুনা দেখতে দেখতে নাপাক ছবি দেখতে দেখতে তো তোমরা নিজের জীবনই ভালোবাসবা কেমনে ইসলামের জন্যই লড়বা কেমনি আর মুসলমানের যুবক যদি হেরে যায় মুসলমানের যুবক যদি পড়ে যায় তো দিনের জন্য যানবাজি রাখবে এই বুড়ারা ষাট বছর সত্তর বছরের বুড়া এবড়া এবড়া আর দৌড়তে পারবো আমরা দোয়া না করব কথা বলেন না কেন মুরব্বিরা কি করবে কলি যাচ্ছি দোয়া করবে অতএব আমি আপনাদের কাছে এতক্ষণের কথার মূল একটা উদ্দেশ্য আমি দুইটা আয়াত করছি এই আয়াতের আঙ্গিকে কথাটা বলার জন্য বলছি আজকে আমরা গুনার মধ্যে সবচেয়ে বেশি বহুভাবেই আমাদের মধ্যে গুণা আছে বাকি এই নজরের গুণা আমাদের সবচেয়ে বেশি কিসের গুণা বলেন না নজরের গুণা আমাদের চোখ নিয়ন্ত্রণ হারা বাঁধন হারা আমাদের যুব সমাজ ছেলে মেয়ে তাদের পুরাটা চোখ তারা মোবাইলকে দিয়ে দিচ্ছে ওই যে আগে যে শুনছি যে স্বেচ্ছায় দান করতো কথা বুঝছেন না কথা হ্যাঁ মরণোত্তর দান এই মরণোত্তর দান না জীবিত চক্ষু দান ওই দেখেন ওই ওই দেন ওই দেখেন ইয়াহ দেখো ওই মোবাইল কার হাত এতে সাইজ হলো ট্যাবলেট সাইজ তার থেকে তার মোবাইল বড় যেই অপদার্থ তার হাতেই মোবাইল দিছে ওই সবচেয়ে বড় অপদার্থ ওইটা একেবারেই অপদার্থ সে যদি ভাই হয় তো ভাই অপদার্থ বাফ যদি হয় ওইটা অপদার্থ বাফ এই সন্তান নষ্ট করার সবচেয়ে বড় দায়ী আপন গার্জিয়ান মা বেড়ি দুই বছরের বাচ্চাটারে বড় মোবাইলটা দিয়ে দিছে তুই টিফিটা তুই তাবু ডিস্টার্ব করিস না আমি সাইজ দিয়ে আসি ড্রেসিং টেবিলে মোবাইল কথা বুঝেন নাই ওবেডি হিন্দি সিরিয়াল দেখে টেলিভিশনে হ্যাঁ হিন্দি সিরিয়াল দেখে ইন্ডিয়ান সিরিয়াল দেখে কি দেখে মনোযোগ দিয়ে দেখে হিন্দি সিরিয়ালের সবগুলোর মূল বৈশিষ্ট্য হল স্বামী স্ত্রীর ঝগড়া শাশুড়ির থেকে জামাইরে কেমনে আলাদা করতে হবে দেবর ননদের কেমনে স্বামীর থেকে বিচ্ছিন্ন করতে হবে মানে সংসার কিভাবে তসনস করবে এটা হলো এই বেঈমানদের সবচেয়ে বড় ষড়যন্ত্র সবগুলোর বৈশিষ্ট্য এটা মহিলারা এইটা দেখা বিবাহের পরে ছয় মাসও একসাথে আর থাকতে চায় না ছয় মাসও না বেডির সিদ্ধান্ত মরিয়ার বাসি তে বেড়ারে তার মার থেকে আলাদা করুন জীবনের সাধনা এটা হায় হায় ল অভিশাপ ওই নারীর প্রতি যে নারী তুমি বেটি তোমার একটু সুখের জন্য স্বামী বেচারাকে আলগা করে লাইলা তুমি তো কিছুক্ষণের সুখ হয়তো পাইবা কিন্তু এই স্বামী মা বাবার নাফরমানির কারণে এই ছেলেটা তারা তো চিরদিনের জন্য জাহান্নামি বানাই দিলে মা বাপ যদি কষ্ট পায় আহাজারি করে মা বাপের কলিজার মধ্যে যদি ব্যথা লাগে তে এই সন্তান জাহান্নামি হবে না বলে এজন্য আমরা প্রত্যেকে এই কথাটা বলতেছিলাম আজকে আমাদের সবচেয়ে বড় গুণা আমাদের ছেলেদের আমাদের মেয়েদের আমাদের নারীদের আমাদের পুরুষদের আমাদের জওয়ান আমাদের বুড়া আমাদের যুবতী আমাদের বৃদ্ধা সবার একটাই বড় দ্রোগ আমরা আমরা চোখ অনিয়ন্ত্রিত বুড়া মানুষও টেলিভিশন চায় বুড়া সাসা বাঁকা হয়ে গেছে কাশে বেরামে ধরে গেছে কিন্তু এবডার টেলিভিশন সাউন্ড বেডিউথ সাউন্ড চা দোকানে নাচ গান দেখার অভ্যাস ছোটে নাই এমন অভ্যাস আছে কিনা বলেন না যার নাই হেবডা রাগ না হইলে ভালো আর যে বডা রাগ হইলে আপনার অভ্যাস থাকলে আপনার রাগ হইলেই কি আর আসলেই কি অতএব নজর নিয়ন্ত্রণ করা চাই নজর হেফাজত করা চাই নজর সুন্দর করা চাই অতএব আমার বাপ আমি আপনাদের কাছে কোরআনুল করিমের এই দুইটা আয়াতের তর্জমা শুনাইতে চাই এটা পুরুষদের জন্য নারীদের জন্য উভয়টা একজন মুসলিম পুরুষ তার ব্যাপারও আল্লাহর হুকুম একজন মুসলিম নারী তার ব্যাপারও আল্লাহর হুকুম উভয়কে আল্লাহ তালা বলছে চরিত্রের হেফাজতের জন্য সবচেয়ে প্রথম শর্ত এক নাম্বার দৃষ্টি হেফাজত কোনো মানুষের চরিত্র সুন্দর কিনা এটার প্রমাণ তার নজর ঠিক কিনা আপনি ওই কথা শুদ্ধ কয় ফ্যান ফিনছে দিছে স্প্রে লাগাইছে কথা এমনি কুমাইয়া কয় জি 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 কেমন আছেন ভালো আছেন এ মাসা আল্লাহ দেখুন ই ভদ্র ভদ্র বা ইয়া আছে আসে একবার না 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 এক নাম্বার পবিত্রতা সুন্দর উত্তম আখলা সৎ চরিত্রবানের এক নাম্বার বৈশিষ্ট্য হলো যে যার চক্ষু নিরাপদ যে চোখ নিরাপদ রাখে এক নম্বরে আল্লাহ বোঝেন আর চূড়ান্ত হল যে নিজের লজ্জাস্থান হেফাজত করে এই দুই দিকের বেড়া মাঝখান দিয়ে এর ভিতরে যা আছে সবগুলো এতে নিয়ন্ত্রিত হবে যে নিজের চোখকে হেফাজত করে নামাইয়া রাখে ভিন নারী হ্যাঁ যেই দৃশ্য দেখা যেই ছবি যেই নাচ গান অশ্লীল দৃশ্য হ্যাঁ উলঙ্গ ছবি বেপর্দা নারী ভিন নারী যাকে দেখার আমার কাছে অনুমতি নাই আল্লাহ অনুমতি দেন নাই তার থেকে নজর যে নামিয়ে রাখে এবং নিজের লজ্জাস্থান যে হেফাজত করে আল্লাহ কোরআনে বলছে জা আলিকা আজকা এটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ পবিত্রতা এটাই হলো সর্বশ্রেষ্ঠ কি বলেন না পবিত্র সেই বড় পবিত্র এবার এই শুদ্ধ কথা কোক আর সিটেঙ্গা কথা কোক কথা নো আখাল্লা হোক আর হোক এটা দেখার বিষয় দেখার বিষয় হলো তার নজর দৃষ্টি এটা নিচের দিকে কিনা আর লজ্জাস্থান হেফাজতকে এই দেখেন আল্লাহ কি বলে শোনেন আঠারো নম্বর পারা চব্বিশ নম্বর সুরা সুরাই নূর এই সুরার তিরিশ নম্বর আয়াত আল্লাহ তালা বলেন কুল হে নবী আপনি বলুন লিল মুমিনিন সমস্ত মুমেন পুরুষদেরকে পুরুষদেরকে মানে এই হুকুম কার্যকর শুরু হবে যেই ছেলেটা সাবালক হয়েছে যেই মেয়েটা সাবালক হয়েছে ওই দিন থেকে একশো একশো কার্যকর কোন ছেলের উপরে যেদিন গোসল ফরজ হয়েছে প্রথম যেদিন তার বীর্যপাত হয়েছে সেদিন থেকেই সে সাবালক প্রাপ্তবয়স্ক সেদিন থেকেই সে যুবক সেদিন থেকে ইসলাম মানা পুরাটা একশো একশো তার উপরে ফরজা আইন ওই দিন থেকে তার এক মিনিট এক সেকেন্ড হিসাবের বাহির হবে না প্রতি সেকেন্ড নিঃশ্বাসের জন্য তাকে মৃত্যু পর্যন্ত মানে বালে হওয়ার দিন থেকে মৃত্যু পর্যন্ত যে হায়াত পাইছে জেদ্দুর আল্লাহর কাছে হিসাব দিতে হবে তদ্দুর রাতের হিসাব দিনের হিসাব হাঁটলে বসলে উঠলে খাইলে ঘুমাইলে এমনকি নিঃশ্বাসের হিসাবও অসম আল্লাহর কাছে দিত। কোন কোনো মেয়ে যেদিন তার প্রথম মাসিক শুরু হয়েছে বছর বয়সে সেদিন থেকে সে সে যুবতী অতএব সেদিন থেকে মৃত্যু পর্যন্ত তার হায়াত যতদিন পাইছে একদিনের ভালো মন্দ জায়েজ না জায়েজ হালাল হারাম বৈধ অবৈধ সব সবকিছুর হিসাব সে আল্লাহর কাছে কথা বুঝলেন কিনা আপনি হ্যাঁ এটা জরুর এটা জরুর স্বামীর কারণে শ্বশুরের কারণে স্ত্রী মহিলা আমার স্বামী বাধ্য করছে দেবরের সাথে দেখা করা স্বামী বাধ্য করছে ভাসুরের লগে দেখা করতে খোদার কসম স্বামী যদি আসমান ভাঙ্গও মাথা চালায় তারপরও স্ত্রীর জন্য এই কথা মান্য করা স্বামীর হারাম আর স্বামী যদি এই হারাম কাজের জন্য বাধ্য করে স্ত্রীকে এই স্বামী যা এই স্বামী কি বলেন না কেন ভাই সাস্তবাই ভাই দুলা বাই বাদ বাইরা দাও তুমি দাও তারা মেহমান সবসময় কি আর আইয়েনি হ্যাঁ যে স্বামী বলে যে শ্বশুর বলে এই উভয়টাই যাওয়ালেন নিকৃষ্ট পাপি সীমা লঙ্ঘনকারী সীমালঙ্ঘনকারী কোনো সন্দেহ নেই কোনো সুন্দর আল্লাহকে আল্লাহর হুকুমের বিরোধিতা করে makhlukের হুকুম মানা অনুমতি নাই অনুমতি নাই হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বাবা উনাকে মূর্তি পূজা করতে বাধ্য করতে চাইছে করছে না কইছে না যে নরে তেজ্য পুত্র করে দেবো বেড়া কুরআনের আয়াত ইব্রাহিম আলাইহিস সালামে আমি ছেড়ে দিলাম কিসের জন্য ইমানের জন্য কিসের জন্য বলেন না বা ইনজাহাদা কা আলা আন তুশরিকাবি মা ليس لك به علم فلا تطعهما وصاحبهما في الدنيا معروفا কোরআন এ আল্লাহ বলেন তোমার মা বাবা যদি তোমাকে আমি আল্লাহর সাথে শিরিক করতে বলে তুমি কোনভাবেই তার অনুসরণ করবে না হ্যাঁ তবে মা বাবার সাথে কষ্টদায়ক আচরণ করবে না ব্যবহার করবে ভালো ব্যবহার করবে উত্তম তার গায়ে হাত দিবে না তারে ধাক্কা দিবে না তারে গালি দিবা না তারে দমক দিবা না কিন্তু তার কথা মানবা কোন কথা আল্লাহর আল্লাহর নাফরমানির কথা শিরিক কুফর না হারাম হারাম সেদিন আমার কাছে এক যুবক ভাই জিজ্ঞেস করছে কথা যে তার বাবা তাকে বাধ্য করতেছে তার দোকান দেখাইয়া পাঁচ লাখ টাকা সুদে টাকা নিয়ে দিতে মন নাই আমি পরিষ্কার আমরা বলছি যে অসম্ভব কথা তোমার বাপ প্রয়োজনে তোমার ঘর থেকে বের করে দিবে দেও এক তো তুমি তারে গালি দিও না কিন্তু তুমি তার এই কথা মান্য না এ কথা মানার অধিকার যেটা আল্লাহ হারাম করছেন সেটা বাবার কথার কারণে হালাল আরে বলেন না কেন যেটা আল্লাহ হারাম করছেন সেটা স্বামীর কথার কারণে হালাল না আমি কিতা তা করতাম বেডিতে এই সমস্ত ফাকনা কথা কই লইতো না তে বেটা বাতা নে সাইলা নে আমি রাইন্দা দেই এরপরে কি তো বেডি হাতে কইতে আরব আরে আলাপ হোক এসব আলাপ করল ফেরাউনের ঘরে বিবি আসিয়া ফেরাউনের মতো জালেম কাফের তার ঘরে নিজের ইমান একশো একশো ঠিক রাইখা দেখাই দিছে পৃথিবীবাসীকে যে জমিনে ফেরাউনের চাইতে বড় কাফের কে হবে আমি তার ঘরে থাইকে ইমানদার থাকছি আমি স্ত্রী আসিয়া আমি জান্নাতি অতএব পৃথিবীর সবচেয়ে বড় জালেমের ঘরে থাকলেও পাপির ঘরে থাকলেও তোমাকে আখেরাত বরবাদ করতে পারবা নি আল্লাহ আমাদের মা বোনদেরকে বুঝার তৌফিক ফিক দান করে আপনাদেরকেও বুঝার তৌফিক দান নিজের স্ত্রী নিজের কন্যাকে বাজারের পণ্য বানাবেন না আত্মমর্যাদা বহুত বড় সম্পদ গায়রত আপনার স্ত্রী বেপরদা বাজারে বাজারে ঘুরে রাস্তার পুরুষ রাক্ষসের মতো তাকাইয়া দেখে আপনার আত্মসম্মানে লাগে না আপনি বেগায়রত আপনি পুরুষ নামের কলঙ্ক আপনার মেয়ে বেপরদা হাঁটে আটশত কাপড় পরে টাইট কাপড় পরে যায়